একাধিক অভিযোগ তুলে অঙ্গনওয়াড়ি কর্মীকে ঘিরে বিক্ষোভ গ্রামবাসীদের। ঘটনা ঘিরে চরম উত্তেজনা। এদিন নিয়মিত ডিম না দেওয়া, নিম্নমানের খাবার এবং যখন তখন কোনো নির্দেশিকা ছাড়াই সেন্টার বন্ধ রাখার প্রতিবাদে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মীকে ঘিরে বিক্ষোভ দেখান স্থানীয় বাসিন্দারা। ঘটনাটি ঘটেছে শনিবার হরিশ্চন্দ্রপুরের ছত্রক গ্রামে। অভিযোগ উঠেছে ওই কেন্দ্রের কর্মী জবা দাসের বিরুদ্ধে। অভিযোগ, সেন্টার থেকে বাচ্চাদের ভালো মানের খাবার দেওয়া হয় না। কেন্দ্রে কর্মী আসার নির্দিষ্ট কোনো সময় নেই, প্রায়ই দেরি করে আসেন। সকালে বাচ্চারা টিফিনের কৌটো নিয়ে কেন্দ্রে যায়, কর্মী না থাকলে ছেলেরা খেলতে চলে যায়। পরে তারা কেন্দ্রে গেলে খাবার দেওয়া হয় না। অঙ্গনওয়াড়ি কর্মী ছেলে মেয়েদেরকে নজরে রাখেন না। যখন তখন অঙ্গনওয়াড়ি কেন্দ্র ছুটি দেওয়া হয়। বাচ্চারা অনেকদিনই খাবার পায় না। কর্মীকে বলতে গেলে তিনি কোনো ভ্রুক্ষেপ করেন না, উল্টে নোংরা ভাষায় গালিগালাজ করেন। বাড়ি থেকে কাপড়ের পুটলিতে চাল, ডাল ও সবজি বেঁধে নিয়ে আসেন সেন্টারে। 3 দিন ভাত ও 3 দিন খিচুড়ি দেওয়ার নিয়ম থাকলেও মাসে 2 থেকে 3 দিন ভাত দেন, বাকি সব দিন খিচুড়ি দেওয়া হয়। খিচুড়ি শুধু লবণ ও হলুদ দিয়ে রান্না করা হয়, যা শিশুরা কখনো মুখে তুলতে পারে না। মাসের বেশিরভাগ সময় সেন্টার বন্ধ রাখা হয়। সেন্টারে কর্মীর বদলের দাবি তুলে সরব হন স্থানীয়রা। যদিও সমস্ত অভিযোগ উড়িয়ে দিয়েছেন ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী জবা।
দিদিমণির গ্যারান্টি নাই, টাইম নাই। তো কোনো সময় 10টা বাজছে, কোনো সময় 9টা বাজছে, 9:30 বাজছে।
কারণ সরকারের নিয়ম অনুযায়ী তো তাদের 8টার মধ্যে ঢুকে যাওয়ার কথা।
না, ঢুকছে না, 8টা ঢুকছে না। আমরা যদি দেরি করে আসবো তো আমাদেরকে ঝাড়ু মারা কোনোদিন আসছে না টাইম হিসাবে। এক টাইম নাই, একদিন এক টাইম নাই।
আপনারা নিয়মিত খাবারগুলো পান?
না, টাইম মতো পাচ্ছি না আমরা। সপ্তাহে আমরা 4 দিন 2 দিন বাদ যাচ্ছি, আমরা পাই না।
আমরা ছত্র গ্রামবাসী, হ্যাঁ, আমাদের যে এখানে যে সেন্টারে যে একটা চার্ট থাকার কথা, যে অনুযায়ী আমরা খাদ্য পাবো বা বাচ্চারা পাবে, প্রসূতি মহিলা পাবে বা গর্ভবতী মহিলা বা সবাই মিলে বাচ্চারা পাবে খাবার দাবার। এ দিদিমণি টাইম মতো সেন্টারে আসে না। ওর টাইম 8টায়, ও আসে কোনো 10:30টায়, কোনো দিন আসে 10:45টায়। এবার বাচ্চাদেরকে রাখতে বলে বাচ্চারা কিভাবে থাকবে, কোনো পরিষেবা নাই। ও বলে বাচ্চাদের আমি গাইড নেব না, তোমাদের বাচ্চা তোমাদের ব্যাপার। বাচ্চারা যে থাকবে, এত গরম, এত বৃষ্টির সময় জল পড়ে, বৃষ্টির সময় তো একটু বৃষ্টি পড়ে সেন্টারেও আসেই না। আর খাবার যে দেয় অল্প পরিমাণে খাবার দেয়, কোনো নাই টাইম বলতে মানে অর্জন বলতে কিছুই ওর সেন্টারে খাবার দাবার কোনো কিছু নাই। চাল যে আনে ক্যারি ব্যাগে করে একটু চাল নিয়ে আসে, 5,000 চালে একটা ডাল থাকে। আর জ্বালানিটা ও মানে হাতে করে নিয়ে আসে, যেদিন জ্বালানি নিয়ে আসবে না সেদিন খিচুড়ি রান্না হবে না। একটু বৃষ্টি পড়লে সেন্টারে তো আসবেই না। যে সোমবার শনিবার করে ডিম দেওয়ার কথা অর্ধেক করে, হ্যাঁ, যা দেয় সেন্টারে তো 6 দিন ডিম দেওয়ার নিয়ম, একদিন সপ্তাহে, কোনো শনিবার দুদিন দেয়, কোনো সপ্তাহে একদিন দেয়, কোনো সপ্তাহে তো দেয়ই না, এরকম মনে হয়।
ডিম পাওয়া যায় না, ওই মুখে বলছে ডিম পাওয়া যায় না। আমি হ্যাঁ সেন্টার ওটা টাকা দেয়নি, অনেকবার ওর মুখ থেকে শুনেছি টাকা দেয়নি বলে, সরকার টাকা দিতে দেয় না।
মানে এই বলে সে ডিম দিচ্ছেন আপনাদেরকে, আর আপনারাও তাই ডিম পাচ্ছেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, পাচ্ছি না, ওই জন্য আমরা বলতে যাচ্ছি না।
কিন্তু সরকার তো তাকে রীতিমতো টাকা দেয়।
টাকা দেয় তো, আমরাও তো জানি টাকা দেয়, লেকিন ওই বলে কি আমাকে সরকার টাকা দেয়নি, আমরা আমাকে মাইনা দেয়নি।
টাকা দেয়, মাইনে পাই না বলে আমরা
হ্যাঁ,
দিতে পারবো না, ডিমের দাম অনেক।
এখন আপনারা কি চাইছেন? এই
আমরা বলছি হাঁটাও আর অন্য একটা।
অন্য দিদিমণিকে নেবো।
আমি 8টা 8:30 বা 9টা, আমার দূরে বাড়ি আছে, আমার 9টা বাজছে স্যার। হ্যাঁ, 9টা বাজছে। এমনি খিচুড়িটা হয়েছে স্যার, এখন দেখেন তো মোবাইল।
বলছি।
ঠেঙ্গাটা টেঙেছিলাম, বাচ্চারা ছিঁড়ে ফেলেছে।
কারণ এখানে তো লেখা থাকার কথা উচিত ছিল যে আপনি কবে কি খাবার দিবেন।
হ্যাঁ, লেখা ছিল ওটা, পোস্টারটা টাঙিয়েছিলাম, তালিকাটা নাই।
কই তালিকা কই? এখানে তালিকা দেখতে পাচ্ছি না।
এমনি লেখে কাগজে টাঙিয়ে দিয়েছিলাম, আঠা দিয়ে ছিঁড়ে ফেলেছে। আমাদেরকে তো কোনো অফিস থেকে ওটা লিস্ট দেয়নি টাঙানো, আমরা ওটা কাগজেই টেঙে দিই।
আর চাল ডাল কোথায় রাখছেন? চাল ডাল
চাল ডাল এই ঘরে স্টোর রুমে।
রাখছেন না বাড়িতে সঙ্গে নিয়ে আসছেন?
না, আমি রেখে যাচ্ছি। যেদিন থেকে স্যার এসছে, স্যার রাখতে বলেছে, আমি রেখে যাচ্ছি। যেটা দরকার লাগছে দিচ্ছি, যেটা লাগছে না দিচ্ছি না।
মায়েরা তো অভিযোগ করছে যে নাকি এক বোতল তেল নাকি আপনি এক সপ্তাহ ধরে চালান।
সেটা তো মারা তো বলবে স্যার, মাদের সঙ্গে পারবো? ওই তো বলছে যে মারে দিব, তো আমি মার খাবো বলেন? আপনারা একদিন, আমি 4 দিন, ঠিক কি না বলেন? আমি কি মার খাবো পাবলিকের? এই যে একদিন দিন দিন আর শনিবার তো কত কৈফত দিতে হচ্ছে বলেন তো?
তো শিশুদের তো নাকি একজন বলছে পড়াচ্ছেন না।
কেন পড়াচ্ছি না? যেটি বাচ্চা আসছে ওদের কাছে পড়াটা নেন, কি কি পড়াচ্ছি আমি ডেকে দিব বাচ্চাকে আপনার, আপনি পড়াটা নেন, আপনি মিডিয়া করেন। হ্যাঁ,
আপনার নাম কি?
Joba Das.
Bureau report, news for Bengal.